হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম সাবুদানা খিচুড়ি। এর জন্য আমি দু কাটুরি সাবুদানা নিয়ে নেব, মেজারমেন্ট করে আবার দুই কাটুরি পানি দিয়ে দেব। ওভারনাইট ভিজিয়ে রাখবো। সকালবেলা দেখো একদম ফুলে সেট হয়ে গেছে পুরোটা। আর এর জন্য আমি সাইডে নিয়ে নেব পিনাটস, এটা একটু বেশি কোয়ান্টিটি নিতে হবে। এটাকে ভেজে নেব আমি আমি মাইক্রো ওভেনে ভেজে নিচ্ছি পাঁচ মিনিট দিয়ে। আর এই সাইডে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে সবজিতে আমি নিয়েছি পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, গাজর নিয়েছি, সুইট কর্নটাও নিয়েছি আর গ্রিন মাটারটা। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দেবো। এখানে কিছুটা জিরে দিয়ে দেবো আর সর্ষে দানাটা, সর্ষে দানাটা ফুটাতে হবে। আর এখানেও কিছুটা পিনাটস দিয়ে দেবো আমি। এটাকে ভাজা হয়ে গেলে কড়ি পাতা আছে, কড়ি পাতা দিয়ে দেবো আমি এখানে। কড়ি পাতাটা অ্যাড করে দিলাম। এখন এক এক করে আমি সবজিটা অ্যাড করে দেবো। এটাকে একটু নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দেবো এখানে। একটু লবণ দিয়ে এটাকে ঢেকে রাখবো এটা কুক হওয়ার জন্য। নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আর এই সাইডে যে সাবুদানাটা আছে এটাকে ভালো করে মিক্স করে এখানে আমি লবণ দিয়ে দেবো আর সুগার দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেব। আর আমার পিনাটসটাও হয়ে আসছে। এটাকে আমি মিক্সি জারে দিয়ে হালকা দাঁড় দাঁড়া পিষে নেব। পুরো পেষে যাবে না, পেস্ট বানানো যাবে না, হালকা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস এভাবেই। এটাকে ভালো করে মিক্স করে এখানে আমি একটা লেবু দিয়ে দেবো। লেবু রসটা ভালো করে দিয়ে দেবো এখানে, দিয়ে মিক্স করে নেব। আমার একটা আপু বলেছিল পুরো রেসিপিটা দেখার জন্য, আসলে আপুর জন্যই আমি রেসিপিটা কাউন্ট করলাম। এটা খেতেও অনেক স্বাদ হয়, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমার সবজিটাও অলমোস্ট কুক হয়ে গেছে। আমি এখন এখানে অ্যাড করে দেব। দেখুন আমার সবজিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন সাবুদানাগুলো এখানে অ্যাড করে দেব। এখানে কোনো রকম কোনো পানি ব্যবহার করব না, এরকম নেড়ে চেড়ে ঢেকে রাখবো। একটু পর পর নেড়ে দিতে হবে, কারণ এখানে যখন আমি পানি দেবো না, একটু নেড়ে চেড়ে দিলে এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রথমে একদম হোয়াইট হোয়াইট ছিল, তারপর কালারটা চেঞ্জ হয়ে কিন্তু একটু পানি কালার হয়ে আসছে। এখন এখানে আমি খুব ছাড়া ধনিয়া পাতা দিয়ে দেবো। যে দেখুন হয়ে গেল আমার সাবুদানা খিচুড়ি।